অবিলম্বে এই কক্সবাজার চট্টগ্রাম মহাসড়ক ছয় লেনের করা হোক। মাননীয় প্রধান উপদেষ্টা, চট্টগ্রামের ছেলে, আমি আপনাকে অনুরোধ করব, আমাদের চট্টগ্রামবাসীর জন্য, বাংলাদেশের জন্য এই চট্টগ্রাম কক্সবাজার সড়ক ছয় লেনের জন্য অবিলম্বে সিদ্ধান্ত গ্রহণ করেন।
On April sixth, a protest and memorandum submission program was held in front of the District Commissioner's office in the court building area of Chattogram, demanding the urgent upgrade of the Chattogram Cox's Bazar Highway to six lanes. A memorandum was submitted to the Chief Advisor during the event. Deputy Attorney General Advocate Fariduddin Khan participated in the program and described the demand as highly logical and timely. The program was attended by the teachers, intellectuals, lawyers, students, and leaders from various professional organizations. Speakers expressed that upgrading the Chattogram Cox's Bazar Highway to six lanes would not only improve transportation but also accelerate the economic development of the region. Everyone's voice echoed the same demand: we want development, we want safe roads.
আমরা প্রাথমিকভাবে আজকে দাঁড়িয়েছি, আমরা প্রধান উপদেষ্টা বরাবর আজকে স্মারকলিপি দিব। এর মাধ্যমে যদি এপ্রিলের মাধ্যমে যদি আমরা দৃশ্যমান কোনো ধরনের যদি কোনো উন্নতি না দেখি সরকারের পক্ষ থেকে, আমরা জানি কিভাবে রক্ত দিতে হয়, কিভাবে অধিকার আদায় করতে হয়। প্রয়োজন আমরা রক্ত দিতে প্রস্তুত আছি, জীবন দিতে প্রস্তুত আছি। আমরা চট্টগ্রাম মহাসড়ক ছয় লাইন অবশ্যই দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
সরকারকে আবার বলছি, আমরা আলটিমেটাম দিচ্ছি আজকের প্রোগ্রাম থেকে, এপ্রিল মাসের মধ্যে সরকার যদি দৃশ্যমান আমাদেরকে কোনো পদক্ষেপ না নেয় ছয় লেন উন্নতি করার বিষয়ে, তাহলে আমরা দুর্বার আন্দোলনে রাজপথে নেমে পড়বো ইনশাআল্লাহ।
আমাদের দাবি হচ্ছে একটাই, সেটি হচ্ছে এই রুটটি ছয় লেনে উন্নীত করতে হবে। আর যদি এটি যদি উন্নীত করা না হয়, কিভাবে এটি আদায় করে নিতে হয়, কিভাবে রক্ত দিতে হয়, সেটা আমাদের জানা আছে।
আমাদের এই রোডটা হচ্ছে আন্তর্জাতিক পর্যটন শিল্পর একটা রোড। বিশ্বের লোকজন যারা কক্সবাজার যায় এই রোড দিয়ে যায়, কিন্তু আমাদের সরকার পর্যটন খাত থেকে অনেক কিছু আয় করে, রোড মেরামতের জন্য কোনো কাজ করে না।
কিন্তু এই রাস্তাটা এত পরিমাণ সরু, এত পরিমাণ ছোট, প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটতেছে, প্রতিদিন লাশের মিছিল হচ্ছে। ঈদের আগের দিন এবং ঈদের পরের দিন দুই দিনে চুনতি জঙ্গলিয়া একই স্থানে বিশ জন মানুষ মারা গেছে।
কক্সবাজার থেকে এই চট্টগ্রামের এই মহাসড়কটি যেন ছয় লেনে উন্নীত হয়, যার মাধ্যমে মানুষের এই মৃত্যুহাত থেকে মানুষ রক্ষা পাবে।
জন্মলগ্ন থেকে শুনে আসছি চট্টগ্রাম কক্সবাজার সড়কটি চার লেন উন্নীত হবে, কিন্তু এটা আমরা শুনেই আসি, এটা বাস্তবায়ন দেখি না। আমরা খুব শীঘ্রই এটা বাস্তবায়ন চাই।
কয়েক শত মানুষ মারা যায়, একজন দুইজন না। আর এখানে একই সাথে পুরো ফ্যামিলি নিঃশেষ হয়ে গেছে এমন রেকর্ড আছে এইবার। যার কারণে আমরা সরকারের কাছে দাবি জানাতে আসছি এটা যাতে ছয় লেনের কাজটা করা হয়। কারণ প্রশাসনের যারা দায়িত্ব আছে তারা কেউ কিন্তু তাদের আত্মীয় স্বজন হারায় না, হারায় কিন্তু সাধারণ মানুষের আত্মীয় স্বজন, সাধারণ মানুষের পরিবার পরিজন। এই কারণে আমরা প্রশাসনকে তাগাদা দিতেই আজকে এই মানববন্ধনে অংশগ্রহণ করেছি।